তেসরা জুলাই আন্তর্জাতিক প্লাস্টিক ব্যাগ মুক্ত দিবস আর আন্তর্জাতিক প্লাস্টিক ব্যাগ মুক্ত দিবস উপলক্ষে গঙ্গাসাগরের চৌরঙ্গি অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় ছাত্র ছাত্রীদের নিয়ে একটি সচেতনতামূলক র্যালি করা হয় এখানে ছাত্র ছাত্রীদের পাশাপাশি অভিভাবকরাও উপস্থিত মূলত বর্তমান সমাজে কীভাবে এই প্লাস্টিক ব্যাগকে সমাজকে দূষিত করছে সে বিষয় নিয়ে ছাত্র ছাত্রীদেরকে বোঝানো হয় এবং প্লাস্টিক ব্যাগ যাতে আগামী ব্যবহার বন্ধ করা যায় সে বিষয় নিয়ে সচেতন করা হয় ছাত্রছাত্রী থেকে শুরু করে তাদের অভিভাবক অভিভাবক বেঙ্গল

I've never got anyone's help I had to do it all myself I don't ever smoke up, no I don't আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে কি নেই এখানে চকলেট ভ্যানিলা স্ট্রবেরি ব্ল্যাক ফরেস্ট হোয়াইট ফরেস্ট কেক থেকে শুরু করে চিকেন সিক্সটি চিকেন স্প্রিং রোল চিকেন বার্গার চিজ বার্গার থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে এক বাইটে দারুণ টেস্ট টেস্ট এন্ড বাইট যে কোনো অনুষ্ঠান জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে কন্ট্যাক্ট করুন এই নাম্বারে 7001883594 তাহলে দেরি না করে এখনি চলে আসুন টেস্ট এন্ড বাইটে এক বাইটে দারুণ টেস্ট ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবে আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন ডায়মন্ড হারবার পুলিশ স্টেশনের বিপরীতে এস এস ফার্মেসিতে এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার সন্ধ্যায় উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয় রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার ফোনে রোগীর নাম দেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে ডাবল সেভেন নাইন সেভেন থ্রি ফোর থ্রি নাইন ফোর জিরো অথবা ডাবল নাইন থ্রি টু ফোর টু ওয়ান সেভেন সিক্স ফাইভ